আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতেই পাচ্ছেন আমি একদম সকালবেলায় আজকে ভিডিও শুরু করেছি। প্রথমে আমার বাসার মেন ডোরের দরজাটা খুলে দিলাম, আর এখানে যে পাপোশটা আছে ওটা আমি নিয়ে নিলাম, কারণ আজকে সকাল সকাল অনেক কাপড় ওয়াশে দিতে হবে, এই জন্য শুরু করলাম এই কাজটা দিয়ে। তা এখন পাপোশটা রেখে দিয়ে চলে যাব সেলের বেডরুমে। সেলের বেডরুমে দেখি আর কি কি কাজ আছে সেগুলো নিয়ে আসি। এই যে ওর বেডরুমের দরজাটা খুলে নিলাম, আর এই যে দেখুন ফ্যান চলছে। জি, ও ফ্যান চালিয়ে ঘুমিয়েছে, কারণ গরম চলে এসেছে। শীতকে বিদায় জানিয়ে গরমকে বরণ করার প্রস্তুতি আমিও শুরু করলাম। তো আমি লাইট জ্বালিয়ে দিলাম, আর ওর ফ্যানটা এখন বন্ধ করে দিব, কারণ ওকে এখন ডাকা শুরু করব। তো যেহেতু শীত চলে গিয়েছে, শীতকে বিদায় জানিয়ে দিয়েছি, গরমের কাজকর্ম কিন্তু আজকে শুরু করতে হবে একেবারে জোর কদমে। সেই জন্য সকাল সকাল অনেক কাপড় চোপড় ওয়াশে দিব। তো এখন চলে যাচ্ছি ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে যেয়ে ড্রয়িং রুমের জানালাটা একটু খুলে দিব, কারণ বাইরে ভালোই আলো ফুটে গিয়েছে, ঘরের মধ্যে অন্ধকার। তাই প্রতিটা রুমের জানালা দরজা খুলে দিচ্ছি, যাতে আমার ঘরেও আলো প্রবেশ করতে পারে। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি আমার এলোমেলো ঘর, কারণ এখনও আমি কোনো কাজে হাত দিইনি। তারপর চলে আসলাম বারান্দায়। যেহেতু আমার প্রতিটা ছাদে আছে গাছ, প্রত্যেকটা গাছই আমি ছাদে উঠিয়ে দিয়েছি, শুধু বারান্দাতে কয়েকটা এই যে ঘরের ভিতরে যে গাছগুলো রাখি, ইনডোর প্লান্টগুলো, ওগুলো আছে। তো সেগুলোকে আমি মাঝে মাঝে পানি দিই। তো আজকে সেগুলোকে একটু পানি দিয়ে দিব, আর আপনাদের সাথে একটু বাইরের পরিবেশটাও শেয়ার করব। তো দর্শক, আমি যখন ভয়েস ওভার করছি তখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে আর মেঘের গর্জন আপনারা তো শুনতেই পারছেন। তো প্লিজ এই শব্দগুলোকে ইগনোর করবেন। আর এই যে দেখুন, এখন আমি আমার এই গাছগুলোকে পানি দিচ্ছি, কারণ গাছগুলো একেবারে শুকিয়ে গিয়েছে, গতকালকে পানি দেওয়া হয়নি সেই জন্য। আর শীতের দিন তো গাছ পানি বেশি টানে, আমরা জানি।
তো এই গাছ দিয়ে দেখুন সকাল সকাল আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করছি। আমার এই মানি প্ল্যান্ট গাছ খুবই ভালো লাগে, আর এর সবুজ পাতা দেখতে তো আরও ভালো লাগে। তাই আপনাদের সাথেও অল্প আকারে শেয়ার করে দিচ্ছি আমার এই শখের ইনডোর প্লান্টগুলো। আর এখন চলে যাব রান্নার জন্য, কারণ আজকে কি কি রান্না করব সেগুলো বের করে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্নর কাজে লেগে পড়ব। অনেক কাপড় ওয়াশে দিয়ে দিয়েছি, সেগুলো ধোয়া হয়ে যাবে। আর এদিকে রান্নার ব্যবস্থা করে একেবারে তো ডিপ ফ্রিজ খুলে নিব, আর যা যা দরকার রান্নার জন্য তাই তাই বের করে নিব। তা আপনারা দেখুন আমার ডিপ ফ্রিজের কী অবস্থা। আমি ডিপ ফ্রিজ খুলে যেটা চাচ্ছিলাম সেটা আগে খুঁজে পাওয়াই আমার জন্য কঠিন হয়ে গিয়েছে। তা আমি এখন খুঁজছি যে আমার কোন জিনিসটা প্রয়োজন। তো এই যে দেখুন আমি খুঁজে পাচ্ছি না, তো বারবার এদিক ওদিকে চেষ্টা করছি। তারপর অনেক চেষ্টা করার পর আমি যেটা চাচ্ছিলাম সেটা পেয়ে গেলাম। তো ভিডিওর শুরুতেই আমার আপু ভাইয়াদের কাছে আমার সেই একটি পুরনো আবদার, আমার আপু ভাইয়ারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন, কারণ আপনারা যদি পাশে না থাকেন তাহলে এই পথে এগিয়ে যাওয়া আমার পক্ষে কখনোই সম্ভব নয়। তাই আপনাদেরকে পাশে চাই, আপনাদের দোয়া চাই ও ভালোবাসা চাই। তা এখন পাশের ফ্রিজ থেকে মশলা বের করে নিচ্ছি। যেহেতু কি রান্না করব সেটা বের করে নিয়েছি, এখন মশলা বের করে গুছিয়ে চলে যাব আমার সাংসারিক কাজে, কারণ ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন মানসিক প্রশান্তি দেয়। যখনই দেখবেন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন আছে তখন কিন্তু আপনি খুব শান্তি পাবেন, আর এই শান্তি আমাদের মধ্যে অনেক অনেক প্রশান্তি বয়ে নিয়ে আসে। আর মানসিকভাবে যে প্রশান্তিটা আমি পাই পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে, সেটুকুই আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। এটা আমার বড় একটি আলমারি, আর এখানে আমি সব বাড়তি জিনিসগুলো রেখে দিই। তো এখানে এই যে সকাল সকাল ক্লিন করে আমি ঘুরতে গিয়েছিলাম, সেই লাগেজ থেকে শুরু করে এক্সট্রা ব্যাগগুলো, কার্পেটগুলো, তারপর যেহেতু ঘর মোছার যে বালতিটা নিয়ে এসেছিলাম সেটার বক্সের মধ্যে অন্য অন্য জিনিস ভরে সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। আর এটা হলো আমার সোফার কাভার, কারণ ডাস্ট কাভারগুলো তো আমার অনেকগুলো আছে, এগুলো এখানে আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। আর আপনাদের সাথে একটু শেয়ার করছি, কারণ এই কাজগুলো রোজার আগে যদি করে নিই তাহলে রোজার মধ্যে আমাকে আর টেনশন করতে হবে না, আমি ভালোভাবে নিশ্চিন্তে রোজা পার করতে পারবো। আর এই দেখুন এর পরের নিচের পোর্শনটাতেই আছে আমার ব্যাগগুলো, তো ব্যাগগুলোর জায়গাটাও ক্লিন করলাম আর আপনাদের সাথে অল্প করে আমার ব্যাগগুলো শেয়ার করে দিচ্ছি। ওই পাশের পোর্শনে আরও ব্যাগ আছে, কিন্তু এখন আর ওগুলো শেয়ার করব না, তাহলে আমার কাজে দেরি হয়ে যাবে। কারণ অফ ক্যামেরায় যত কাজ করা যায় অন ক্যামেরায় কিন্তু তত কাজ করা যায় না। তা আমি আজকে সকাল সকাল লেগে পড়েছি আমার আলমিরার পিছনে, সেগুলো আগে ক্লিন করব, তারপর চলে যাব রান্না করতে। তো আমার আপু ভাইয়ারা আর আমার সম্মানিত দর্শক, আপনারা দেখতে থাকুন আমি আর কি কি কাজ করি। আমি সবসময় চেষ্টা করি বাড়িঘর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, আর সেজন্য প্রচুর প্রচুর পরিশ্রম আমি করি, আর এতে কিন্তু আমার কোনো কষ্ট হয় না। আমি মানসিকভাবে খুবই প্রশান্তি পাই যে আমার বাড়িঘর পরিষ্কার। হঠাৎ যদি একজন আমার বাসায় এসেও যায়, যাতে সে বলতে পারে যে না, যার বাসায় এসেছে সে অনেক পরিষ্কার পরিপাটি গোছানো একজন মানুষ। আর এই প্রশংসা পেতে কার না ভালো লাগে বলুন? আর নিজের মনের শান্তির জন্য এতটুকু কষ্ট করাই যেতে পারে। তো এখন আপনাদের সাথে শেয়ার করছি আমার আলমিরার বোরকার একটি পাল্লা। এখানে আমার বোরকাগুলো থাকে। তো আমার যে শীতের কোটগুলো ছিল ওগুলো আমি ওয়াশ করে নিয়ে এসেছি, আর ওগুলো এই যে দেখুন এখানে জায়গা বের করে এখানে ওইগুলো ঝুলিয়ে দিচ্ছি, কারণ এখন তো আর ওগুলো লাগবে না, তাই আমি সবগুলো উঠিয়ে ফেলছি। বলতে পারেন শীতের সমস্ত কাপড় আমি একেবারে গুছিয়ে উঠিয়ে নিচ্ছি, আর গরমের জন্য মানসিকভাবে এবং সম্পূর্ণ দিক থেকে প্রস্তুতি গ্রহণ করে নিচ্ছি। এই যে দেখুন আমি গুছিয়ে নিলাম। এখন এটা গোছানো শেষ, চলে যাব পাশের পাল্লার বোরকার যে আছে সেখানে, কারণ বাইরে কিছু বোরকা আছে সেগুলো আমি ওই পাল্লায় গুছিয়ে রেখে দিব। আর যেহেতু আমি বাহিরে বোরকা পরি, তাই আমার বোরকা একটু বেশি পরিমাণেই লাগে। এই যে দেখুন বাকি বোরখা যে দুই তিনটা ওয়াশের ছিল ওগুলো আমি এই পাশে গুছিয়ে নিলাম, আর এখন আপনাদের সাথে শেয়ার করছি। আমার আপু ভাইয়ারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, আর আপনাদের একটি কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আপনাদের কমেন্টসগুলো পড়ে খুব আনন্দিত হই, চেষ্টা করি আরও ভালো কিছু আপনাদের সামনে উপস্থাপন করার, আরও ভালো করে কাজ করার। তো আমার বোরখাগুলো আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি।
আপনারা তো দেখেই নিলেন। তা এখন সমস্ত কাজকর্ম শেষ করে, রান্নাবান্না শেষ করে সরাসরি ডাইনিংয়ে খাবার সার্ভ করতে চলে আসলাম। এর মাঝখানে আর আপনাদের সাথে কিছুই শেয়ার করিনি, কারণ আজকে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই তাড়াতাড়ি ছাদে যেয়ে কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসেছি। যেহেতু অনেক পর্দা কাপড় চোপড় ওয়াশ করা হয়েছে, সেগুলো আবার গোছাতে হবে। বলতে পারেন আজকে শুধু কাজ আর কাজ, একটু বেশি পরিমাণেরই কাজ। তা আজকে রান্না করেছিলাম কলিজা ভুনা, আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেটা সকালে আমি খুঁজে পাচ্ছিলাম না ডিপে, অনেক খোঁজাখুঁজির পর তারপর পাওয়া গিয়েছিল। তো আজকে যেহেতু রান্নাগুলো অফ ক্যামেরায় করেছি, কিছুই আপনাদের সাথে দেখাইনি, তা এখন সরাসরি ডাইনিংয়েই আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। খুব সিম্পলভাবে আজকে রান্নাবান্না করেছি, খুব সাধারণ খাবার। তা আলহামদুলিল্লাহ এই খাবারগুলো আমরা খুব তৃপ্তি সহকারে খেয়েছি। আল্লাহ যা আমাদের রিজিকে রেখেছিল তাই আল্লাহর কাছে লক্ষ লক্ষ শুকরিয়া আদায় করি। তা এখন আপনাদের সাথে শেয়ার করছি এই যে কলিজা ভুনা, যেহেতু আমার ছেলে মাছ খেতে চায় না, তো ওর জন্য এই কলিজা অল্প করেই ভুনা করেছি। আর ডাউল আর কলিজা ভুনা হলে ওর কিছু লাগে না। আর করেছি ছোটো মাছের চচ্চড়ি আলু আর কাঁচা টমেটো দিয়ে, আর তার সঙ্গে ছিল গতকালকে সবজি। এটা ছিল ভেজিটেবল, এই যেটা চাইনিজ ভেজিটেবল বলি আমরা, সেটা আমি একটু বেশি পরিমাণে করেছিলাম, তাই সেটা দিয়ে আজকে ভালোভাবে হয়ে গিয়েছে। আর তার সঙ্গে রান্না করেছিলাম মসুরের ডাউল, টমেটো দিয়ে ঘন করে মসুরের ডাউল। আর এই খাবারগুলো দিয়েই আজকে আমাদের দুপুরের খাবার আমরা খেয়ে নিয়েছি। আর যেহেতু খাবার খাওয়ার পর আমি ভয়েস ওভার দিচ্ছি, তাই আপনাদের সাথে বলতে পারছি যে খাবারগুলো খুব মজা হয়েছিল। এখন সব কিছু শেষ করে চলে এসেছি কাপড় গোছাতে। আমার কিন্তু সব কাপড় গোছানো শেষ, এখন শুধু পর্দাগুলো ভাঁজ করছি। আর আপনাদের সাথে এই পর্দা ভাঁজ করার অল্প একটু অংশই শেয়ার করছি, কারণ সব কিছু যদি ডিটেলসে শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিও আরও বড় হয়ে যাবে। আর যতটুকু হয়েছে বড়, তা আমি কিন্তু আগামীতে মাহে রমজানের মধ্যে এত বড় ভিডিও দিব না, অবশ্যই ছোট করে দিব যতটুকু সম্ভব। আর চেষ্টা করব নিজেও সবার ভিডিও দেখার। তা আমার আপু ভাইয়ারা, আপনারা সবাই যারা আমার ভিডিওটি দেখছেন, আমি আবার বলছি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, কারণ আমার ভিডিওটিতে ভিউয়ের সংখ্যা যতটুকু থাকে লাইক তার অর্ধেকেরও অর্ধেক থাকে না। তাই আর কি বলা, বারবার আপনাদেরকে স্মরণ করে দিই।
তো এখন সব পর্দাগুলো একে একে ভাঁজ করে নিচ্ছি। আর পর্দাগুলো কিভাবে গুছিয়ে রাখি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, তবে আজকের ভিডিওটিতে না। আজকে আপনাদের সাথে শেয়ার করব অন্যরকম একটি জিনিস। আমার আপুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ভাইয়ারাও চাইলে জানাতে পারেন। তো সেটা হলো কি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু শীত চলে যেয়েছে, শীতকে বিদায় জানিয়েছি গরমের জন্য, তো এখন এই যে কাঁথাগুলো বের করে নিচ্ছি, আর এগুলো আমি ওয়াশিং মেশিনে আবার দিয়ে দিব, কারণ আমার যেহেতু পরিষ্কার করতে হচ্ছে বারবার। আর এই কাঁথাটা কিন্তু নতুন, এটা আমি সেলাই করেছি আর আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। শেয়ার করেছি এই জন্য যে আমার আপুরা দেখুক যে আমি কিভাবে সেলাই করেছি। তো এটা নতুন যেহেতু, তো এটাকে তো একটু ধুতে হবে, আর এটা ধোয়ার জন্যই কিন্তু আমি মেশিনে দিয়ে দিব, ওয়াশিং মেশিনে। তো এই যে দেখুন, আমি একটু ভালো করে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন সময় পাচ্ছি না, আবার যখন সময় পাবো আরও একটি এরকম সেলাই করা শুরু করব। তো এটা আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমি এটা বাইরে থেকে সাপ দিয়ে মানে ডিজাইনটা করে নিয়ে এসেছিলাম, আর এই যে দেখুন, এটাকে আমরা বলি জাজিম দেওয়া, এটা দিয়ে নিয়েছিলাম আটকিয়ে। তো এখন এই সুতাটাও বের করে নিচ্ছি, যেহেতু ধুয়ে নিব, ব্যবহার করব এটা এখন। আর এই যে সেলাইটা খুব ছোট ছোট করে সেলাইটা করে এইভাবে নকশা করে কাঁথাটা তৈরি করা। আমার এরকম আরও কাঁথা আছে, কিন্তু এটা যেহেতু নতুন এখন করা, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আমার আপুরা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার কাঁথা সেলাই করা বা বানানো। আপনারা যদি একটি কমেন্ট করেন অবশ্যই উৎসাহিত হব, আর আমার খুব ভালো লাগবে যে না আমিও কিছু করতে পারি। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করা। অনেক দিন ধরে ভাবছি শেয়ার করব, কিন্তু করি না, তো এবার একটু করে দিলাম, দেখিয়ে দিলাম আর কি আপনাদেরকে। তো এখন চলে যাচ্ছে এই যে ওয়ার্ড্রোব, দেখুন যেহেতু সব কিছু ওয়াশ করে নিয়েছি বের করে, তো এখন আমি এখানে গুছিয়ে নিব। এই বালিশগুলো আমি রোদে দিয়েছিলাম, এগুলো এক্সট্রা বালিশ, যখন বাসায় গেস্ট আসে তখন এগুলো আমি ব্যবহার করে থাকি। তো এগুলো এইভাবে আবার ওয়ার্ড্রোবের মধ্যে উঠিয়ে রাখছি। যেহেতু ক্লিনিং করছি, আর ক্লিনিংয়ের কাজ করতে গেলে তো সব কিছুই করতে হয়, তাই সেইভাবেই করে নিচ্ছি। আর এগুলো হলো এক্সট্রা মশারি, এই দুইটা এক্সট্রা মশারি আমি এরকম পুরাতন যে মশারির কাভারগুলো থাকে তার মধ্যে রেখে দিই, যখন বাসায় মেহমান আসে তখন এগুলো ব্যবহার করি। আর এই যে দেখছেন কম্বল, জি কম্বল কিন্তু বড় বড় যেগুলো সেগুলো আমি ওয়াশ করিনি, এগুলো আমি আগামী বছর শীত আসার আগে ড্রাই ক্লিনে পাঠিয়ে দিব, আর যখন ক্লিন হয়ে আসবে তখনই শীতে ব্যবহার করব। এই জন্য এখন করছি না, কারণ এখন যদি করে রেখে দিই তাহলে আগামী বছর শীতের সময় গায়ে দিতে কেমন যেন লাগবে, তাই এটা আমি আগামী বছরের জন্য রেখে দিলাম।
তখন আমি এটা সুন্দর করে ড্রাই ক্লিন করে এনে ব্যবহার করতে পারবো সঙ্গে সঙ্গে। তা এখন এইভাবে রেখে আমি আরেকটা যে আমার এই যে দেখতে পাচ্ছেন কমফোর্টার, সেটাও রেখে দিলাম। সব কিছু রেখে সুন্দর করে একটি টাওয়াল দিয়ে ঢেকে দিব। আর এর ভিতরে কিছু ল্যাফথনিল দিয়ে রাখবো, যাতে কোনো পোকামাকড় এর মধ্যে বাসা বাঁধতে না পারে বা আক্রমণ না করতে পারে। তা আমি কিন্তু এই যে দেখুন টাওয়াল দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি, গুছিয়ে দিচ্ছি বলতে পারেন, যাতে এর মধ্যে ময়লা আবর্জনা বা পোকামাকড় না যায়। এটা তো আমি অবশ্যই লক করে রাখবো, তারপরেও এইভাবেই আমি গুছিয়ে রাখি আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর আমার এই গোছানোর আইডিয়া দেখে যদি আমার কোনো আপুর উপকার হয় বা তার কাজে লাগে, তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। আর আমার এই কাজগুলো আপনাদের সাথে উপস্থাপন করা আমার যে লক্ষ্য সেটা সার্থক হবে। তো এই যে দেখুন আমি গুছিয়ে নিলাম। আর এর উপরে আমি এক্সট্রা টাওয়ালগুলো, যেগুলো হঠাৎ কেউ বাসায় বেশি মেহমান আসলে লাগে, সেগুলো আমি ওয়াশ করে রেখে দিচ্ছি। আর আমি ঠিক এইভাবেই রেখে দিই। আর শীত চলে গিয়েছে, গরমে তো এগুলো এত প্রয়োজন হবে না, তাই সব গুছিয়ে রাখছি। আর এখন লক করে দিলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।